ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে দিচ্ছে ডাক চল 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 রে চল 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 রে চল চ আমার ভাইয়ার বোনের খুনে পেছ ঢালা পতলা স্বজন হারা শোকের মেছে চলবে কত কাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিকে বরকতে গেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছেটা চল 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 রে চল রে চল চল রে নতুন সকাল আনতে হবে ডেকো না মা পিছু দানব গুলো চোখ রাঙালে শির হবে না নিচু তোমার কোলে ফিরবো মা গো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগে মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা ছেড়াদ ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডาด চল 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 চললে চললে চল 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 আমার ভাইয়ার বোনের খুনে পেছ ঢালা پتলার হারা শোকের মিছিল চলবে কত কাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম আজ জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছেটা ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছেটা চল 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 চললে চলবে চতুন সকাল আনতে হবে না মাফি